Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। পড়তে পড়তে চাকরি চাই। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা যদি সরকারি চাকরি, গভর্নমেন্ট জব করতে চাও, অবশ্যই তোমরা পোস্ট অফিসে চাকরি করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের আমি এই যে স্টুডেন্ট কেয়ার সেন্টার, আমার এই ক্যাফে সেন্টার, এখান থেকে আমি তোমাদের দেখো ডেস্কটপ খুলে দেখিয়ে দিচ্ছি অনলাইনে কোন কোন চাকরি তোমাদের জন্য এখন অপেক্ষা করছে। যাদের চাকরি খুব প্রয়োজন, পড়তে পড়তে চাকরি সন্ধান করছো, তাদের জন্য অবশ্যই বলবো যে এখন এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের গ্রামীণ ডাক সেবক বা GRD, যেখানে মোট শূন্যপদ রয়েছে 44,228টা। শুধু পশ্চিমবঙ্গে রয়েছে 2514টি। দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন জেলায় কোন কত পদ আছে। অবশ্যই তোমাদের কাছে যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো। অর্থাৎ এর নিয়মকানুন সমস্ত এর আগে ভিডিওতে আমরা তোমাদের জানিয়েছি, আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন জেলায় কোন কটি পদ রয়েছে। দেখো, প্রথমে ডিভিশনের নাম দিয়ে এখানে পরপর দেওয়া আছে, যেখানে ফার্স্টই দেওয়া আছে AN Iceland division, যেখানে আছে 44টি, আসানসোল ডিভিশন যেখানে আছে 55টি, তোমাদের বাঁকুড়া বা বাঁকুড়া ডিভিশন আছে 190টি, তারপরে দেখো বারাসত ডিভিশন আছে 165টি, তারপরে তোমাদের আছে বারুইপুর ডিভিশন 223টি, তারপরে তোমার হচ্ছে বারোয়ান ডিভিশন যেখানে আছে 189টি, তারপরে কন্টাই ডিভিশন যেখানে আছে 87টি, তারপরে কুচবিহার ডিভিশন যেখানে আছে তোমাদের 72টি, হুগলি নর্থ ডিভিশন আছে 72টি, তারপরে হাওড়া ডিভিশন যেখানে আছে 60টি, জলপাইগুড়ি ডিভিশন আছে 52টি, কলকাতা ইস্ট ডিভিশন আছে 1টি, কলকাতা নর্থ ডিভিশন আছে 21টি, কলকাতা RMP division আছে 6টি এবং মালদা ডিভিশন আছে 168টি, মুর্শিদাবাদ ডিভিশন আছে 198টি, নদিয়া নর্থ ডিভিশন আছে 108টি, নদিয়া সাউথ ডিভিশন আছে 147টি, পুরুলিয়া ডিভিশন আছে 138টি, RMHH division আছে 1টি, RMSSG division আছে 3টি, RMSWB division আছে 10টি, সিকিম ডিভিশন আছে 35টি, সাউথ কলকাতা ডিভিশন আছে 5টি এবং তমলুক ডিভিশন আছে 129টি, উত্তর দিনাজপুর আছে 77টি। অর্থাৎ তোমাদের প্রত্যেককে আমরা দেখিয়ে দিলাম যে পোস্ট অফিসে তোমাদের চাকরি ইতিমধ্যে কী যোগ্যতা, কীভাবে করবে, তোমাদের এর আগের ভিডিও সব বলা আছে। আজকে তোমাদের ক্ষেত্রে দেখিয়ে দিলাম যে তোমরা যদি পোস্ট অফিসে GRD পোস্টে চাকরি করতে চাও তাহলে তোমাদের কী যোগ্যতা লাগবে। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলো চাকরি সংক্রান্ত যে তথ্য আমরা সবার আগে তোমাদের দিয়ে থাকি। তোমরা অবশ্যই নিজেরা উপলব্ধি করে অ্যাপ্লাই করো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিও। আজকে আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম যে কোন জেলায় কটি তোমাদের রয়েছে পোস্ট। তোমরা অবশ্যই আরও যে সমস্ত বিষয় তোমাদের পরপর জানাবো। বেস্ট অফ লাক, সকলে শেয়ার করো এবং অবশ্যই তোমরা কিন্তু বেল আইকন অল ক্লিক করে রাখো এবং প্রিয় বন্ধু ও বান্ধব শেয়ার করে দাও, যাতে সবাই এই উপকারটি পেতে পারে। Best of luck.